নমস্কার বন্ধুরা, Sawpno Villa চ্যানেলের ঘরকন্যায় সবাইকে অনেক অনেক স্বাগত। আমি আবার চলে এসেছি একটি নতুন ভিডিও নিয়ে। যদিও ভিডিওটি অনেক দিনের, আমাদের বাড়িতে অনেক বড় করে লক্ষ্মী পুজো হয়। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটি শেষ পর্যন্ত। সকালবেলা উঠে তাড়াতাড়ি কাজকর্ম সেরে আমাদের মন্দিরে বসে গিয়েছি লক্ষ্মী পুজোতে আলপনা দেওয়ার জন্য। এই যে আলপনাগুলো দিয়েছি, লক্ষ্মী ঠাকুরের ছোট ছোট পাগুলোও এঁকেছি। সঙ্গে আমার বুড়োও ছিল, একটু আমাকে হোম যজ্ঞ হওয়ার পরে অঞ্জলি দেওয়া হয়ে গেলে মায়ের আরতি হয়ে যাওয়ার পরে তাপ নিয়ে তারপরে আমাদের বাড়ির পুজো শেষ হয়েছে। শেষ হওয়ার পরে চলছে পুজোতে নরনারায়ণ সেবা। সবাইকে লুচি, ঘুগনি, আলুর দম, পায়েস, মিষ্টি রেসিপিতে ছিল। লোকও কিন্তু প্রচুর হয়েছিল। পুজোটা আমাদের বাড়িতে বড় করেই হয় প্রতি বছরই। প্রায় রাত 12টা পর্যন্তই চলেছিল প্রসাদ বিতরণ। ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। টাটা।